পরামর্শ সবার কাছেই নাও, কিন্তু গ্রহণ সেটাই করো যেটা তোমার বিবেক গ্রহণ করবে। দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। অপেক্ষা যদি করতে পারেন, ধৈর্যকে সিদ্ধান্ত নিতে দিন, তাহলে একদিন আপনার পাওয়াটা হবে অনেক সুন্দর। যখন সুখে থাকবে তখন ঈশ্বরকে ভুলো না, আর যখন দুঃখে থাকবে তখন ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিও না। ভালো কিছু তার ভাগ্যেই জুটে যে অপেক্ষা করে, ভালো কিছু সেই পায় যে চেষ্টা করে, আর সবচেয়ে ভালো কিছু সেই অর্জন করে যে সত্যের পথে দাঁড়ায়। সঠিক সিদ্ধান্তও ভুল হয়ে যায় যদি সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে দেরি হয়। যে অন্যের মতামতের অপেক্ষায় থাকে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেই ভুলে যায়। দক্ষ মানুষের উপস্থিত মানুষ কখনো বোঝার চেষ্টা করে না, কিন্তু অনুপস্থিতি খুব বেশি করে অনুভব করে। পাঁচটি পরিস্থিতিতে অস্ত্র অবশ্যই উঠান: আত্মরক্ষা, ধর্মরক্ষা, দেশরক্ষা, স্ত্রী রক্ষা এবং সত্যরক্ষা। যেটা তোমার ছিল না সেটা কোনো দিনও তোমার হবেও না, আর যেটা তোমার হবে সেটা কেউ কেড়ে নিতে পারবে না।